ডেলি লাইফের কাজ সহজ করতে নিয়ে এলাম বেশ কিছু টিপস যেটা অত্যন্ত প্রয়োজনীয় হবে। হ্যাঁ বন্ধুরা, আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। টিপ নাম্বার ওয়ান হবে ওয়াটার পিউরিফায়ার নিয়ে। কারণ আমরা তো জল বার করি এইখান থেকে। এবারে ব্যাপার হচ্ছে এই যে এই জায়গার ফুটোটা, মানে যেখান দিয়ে জলটা বার হচ্ছে সেটা কিন্তু আমরা কোনোদিন পরিষ্কার করি না। ওপর থেকে হয়তো ধুয়ে মুছে রেখে দিই, কিন্তু মানে পুরো বডিটা আমরা ধুয়ে নিই, কিন্তু এই যে ফুটোটা রয়েছে এটাও পরিষ্কার করার ব্যাপার থাকে বন্ধুরা। অবশ্যই তোমরা এইভাবে না বাডস দিয়ে পরিষ্কার করবে মাঝে মধ্যে, প্রত্যেক দিন বলি না, তবে হ্যাঁ মাসে একদিন তো অবশ্যই করবে। যাই হোক, এই টিপসটা তোমরা ফলো করতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। পরবর্তী টিপ হবে রান্নাঘরে এই মানে এইগুলো কাটাকাটি নিয়ে। কারণ আমরা যেখানেই কাটি না কেন ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে থাকে, আর সেগুলোকে আবার গোছগাছ করতে হয়, গোছগাছ করার পরে আবার ডাস্টবিনে ফেলতে হয়। তো আমরা এমনভাবে কাটবো যে আমাদেরকে দ্বিতীয়বার আর খাটতেই হবে না, ডাইরেক্ট ডাস্টবিনে চলে যাবে। তো সেটা কীভাবে সম্ভব চলো দেখে নাও। প্রথমে নিয়ে নিতে হবে এরকম একটা ঝুড়িগুলো যে থাকে না, প্রত্যেকের ঘরেই থাকে আর অনেকগুলো করেই থাকে, আমাদের রান্নাঘরে তো বিশেষ করে থাকেই। তো যাই হোক, এই ঝুড়িগুলোর মধ্যে এভাবে বড় ক্যারিগুলো পরিয়ে দিলাম। এবারে আর কি এখানে এইভাবে সবজিগুলো কাট করব। মানে ব্যাপার হচ্ছে আমরা যখন রান্নাবান্না শুরু করব তখন মানে প্রথমে এই কাজটা করে নিতে হবে, ঝুড়ির মধ্যে একটা প্লাস্টিক পরিয়ে নিতে হবে। আর যতক্ষণ রান্নাবান্না চলবে ততক্ষণ এটা এইভাবেই থাকবে। যখন রান্নাবান্না শেষ হয়ে যাবে তখন এখান থেকে এইভাবে তুলে আর ডাইরেক্ট ডাস্টবিনে ফেলে দেবো। তো হলো না টু ইন ওয়ান, মানে ডবল করে আর খাটতেই হলো না, একবারেই ডাস্টবিনে চলে গেল। তোমরা এই টিপসটা না অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো ব্যাপার হচ্ছে মহিলাদের কাছে এরকম সুন্দর সুন্দর ব্লাউজ থাকে, প্রায় প্রত্যেকের কাছেই থাকে। কারণ আমরা যখন গর্জেসি শাড়ি পরি তো সেরকম ব্লাউজও ম্যাচিং করে পরি আর কি। তো এই ব্লাউজের কাছে টিপের কী কাজ? হ্যাঁ বন্ধুরা, টিপের কাজ আছে, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ যদি স্কিপ করে নাও তাহলে অনেক কিছু মিস হয়ে যেতে পারে। এবারে দেখো, এইভাবে যখন আমরা শাড়িতে সেফটি পিন লাগাই তখন কিন্তু এই জায়গাটা কি হয়, অনেক সময় ফেসে যায়, মানে ভেতরে ঢুকে যায়। যারা মানে যাদের কোলে ছোট বাচ্চা কাচ্চা থাকে তাদের কাছে তো এরকম হয়েই থাকে। তো আমি এর আগে ভিডিও আপলোড করেছি, মানে দিয়েছি তোমাদের যে সেফটি পিনের মধ্যে এইভাবে যে পুঁতিগুলো থাকে না ছোট ছোট, তো সেগুলো পরিয়ে দিলে যে মানে যতই টানাটানি করুক না কেন তো কোনো মতে এর মধ্যে যাবে না, তো আমাদের ব্লাউজটাও ছিঁড়বে না আর শাড়িও নষ্ট হবে না। এবারে ব্যাপার হচ্ছে যদি হাতের কাছে এই পুঁতিগুলো না থাকে তাহলে কি করব? মহিলাদের কাছে তো এই টিপগুলো অবশ্যই থাকে, তো এই টিপগুলো পরিয়ে দিলেই কিন্তু সেই একই রকমই কাজ করবে। তো যতই মানে ভারী শাড়ি হোক না কেন বা যতই টানাটানি হোক না কেন, কোনো মতেই কিন্তু এটা এর মধ্যে ঢুকবে না, আর আমাদের ব্লাউজটাও নষ্ট হবে না আর শাড়িও নষ্ট হবে না। তোমরা এই টিপসটা না অবশ্যই ফলো করতে পারো। তো যদি ছোটো সেফটি পিন থাকে তাহলে ছোটো টিপ দিলেও চলবে। তো তোমরা না এইভাবে অবশ্যই করে নিতে পারো। আর ব্যাপার হচ্ছে যখন আমরা নতুন ব্লাউজ কিনে আনি তখন কিন্তু এই হুকগুলো খুব সুন্দর হয়ে থাকে, আর কিছুদিন পরেই কিন্তু এগুলোতে জং টং ধরে একাকার হয়ে যায়। তো জং ধরবে না তার আগেই আমাদেরকে এই ব্যবস্থাটা করে নিতে হবে। তো আমরা যখন ব্লাউজগুলো রাখবো তো এইভাবে না হুকের কাছে পেপার দিয়ে রাখবো, তাহলে দেখবে কোনো মতে হুকটা ঘামবেও না আর জংও ধরবে না। তোমরা এইভাবে পেপার দিয়ে অবশ্যই রাখতে পারো, তাহলে মানে ফলাফলটা বুঝতে পারবে। কারণ অনেক শাড়ি ব্লাউজ এমন থাকে যেগুলো আমরা মানে কখনো কখনো মাঝে মধ্যে পরি আর কি, বছরের বছর আমাদের আলমারিতেই পড়ে থাকে, সে কারণে এগুলোতে জং টং লেগে একাকার হয়ে যায়। তো যাই হোক, এইভাবে তোমরা করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো পরবর্তী টিপ হবে এই টিপ নিয়ে। ব্যাপার হচ্ছে যখন আমরা কপালে টিপটা পরি, যদি সারাদিন মান আমরা কোথাও থাকি তাহলে দেখবে মিডিলেই আমাদের টিপটা কপাল থেকে ছুটে পড়ে যায়, মানে খুলে যায় আর কি। এটা বিশেষ করে হয় গরমের দিনে, কারণ গরমের দিনে মুখ টুক ঘেমে একাকার হয়ে যায় বলে টিপটা নরম হয়ে যায়, মানে আঠাটা নরম হয়ে যায় আর পড়ে যায়। তো আমরা কোথাও যদি যাই তার আধ ঘন্টা কিংবা দশ মিনিট আগে যদি এই টিপটাকে ফ্রিজারের মধ্যে রেখে দিই, মানে দশ মিনিট, বেশি নয় বন্ধুরা, দশ মিনিট রাখলেই যথেষ্ট। দশ মিনিট যদি ফ্রিজারের মধ্যে রেখে দাও, তারপরে যদি কপালে টিপটা দাও না, তাহলে দেখবে কোনো মতে কপাল থেকে খুলে পড়বে না, মানে এমনভাবে চিপকে বসবে যে যতই ঘামো না কেন টিপটা কপাল থেকে খুলে পড়বে না। দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো পরবর্তী টিপ হবে কুকার নিয়ে। কুকারে কি হয় যে মাঝে মধ্যে আমাদের সিটি বাজতে চায় না, তো সিটি যখন বাজে না তখন আমরা কি করি, খুলে এই ঢাকনার কাছে যে মানে যে রবারটা থাকে সেটাই আমরা চেক করি যে যদি ঢিল হয়ে যায় তাহলে কিন্তু সিটি কোনো মতেই বাজবে না। আর অবশ্যই এখানে চেক করে নেওয়া উচিত। তো আমি আজকে বেশ কয়েকটি মানে কোন কোন জায়গা চেক করে দেখতে হবে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যদি মনে হয় যে এই রবারটা ঢিল হয়ে গেছে, তাহলে কিন্তু রান্না করার আধ ঘন্টা আগে যদি ফ্রিজারের মধ্যে রেখে দাও না, তাহলে দেখবে এটা টাইট হয়ে যাবে। আর টাইট হওয়ার কারণে এটা কিন্তু সুন্দর সিটি দিতে লাগবে। তো এটা শুধু এমার্জেন্সির জন্য, মানে কয়েকদিনের জন্য। তো রবার ঢিল হলে অবশ্যই সেটা মানে চেঞ্জ করে নিতে হবে। এবারে দেখে নেওয়া যাক আর কোন জায়গা চেক করে দেখতে হবে। তো এই দেখো বন্ধুরা, এটা এইভাবে যে ফুটোগুলো থাকে না ভাল্বের কাছে, তো এখানে মাঝে মধ্যে আমাদেরকে এই কাজটা করে নেওয়া উচিত। যদি সিটি বাজতে না চায়, যদি সিটি বাজে না, তাহলে কিন্তু এই ফুটোগুলো চেক করতে হবে। এবারে যেটা আমি তোমাদের দেখাচ্ছি সেটা অবশ্যই মন দিয়ে দেখলেই বুঝতে পারবে। বন্ধুরা, আমি এইভাবে না ভেতর দিকে জল দিলাম, অর্ধেক গ্লাস জল দিয়েছি, আর এই যে ফুটোটা রয়েছে এইভাবে জলটা পড়বে। যদি এইভাবে জলটা পড়ে না সমানভাবে, তাহলে ভাববে এতে কোনো প্রবলেম নেই। আর যদি দেখো যে থেমে থেমে জলটা পড়ছে, মানে থেমে যাচ্ছে আবার পড়ছে আবার থেমে যাচ্ছে, তো এইভাবে যদি পড়ে তাহলে বুঝবে এখানে সমস্যা রয়েছে। তো অবশ্যই এই জায়গাটুকু চেক করে নিতে হবে। এটা না তোমরা অবশ্যই এক্ষুনি চেক করে দেখে নাও। হ্যাঁ, তবে যাদের সমস্যা রয়েছে তারা অবশ্যই এইভাবে চেক করে দেখে নিতে পারো, কারণ এটা চেক করার জন্য কোনো ব্যালেন্স লাগে না বন্ধুরা, জল দিয়েই আমরা চেক করে নিতে পারি। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো পরবর্তী টিপও হবে এই কুকার নিয়ে। কুকারে সিটি না বাজলে আর কি করলে আমরা কিন্তু এমার্জেন্সি কাজ চালিয়ে নিতে পারি। যেমন ধরো আমি এখানে দিলাম ছোলার ডাল, তো সেই যেই ডালই হোক না কেন সমস্যা নেই। এবারে ব্যাপার হচ্ছে আমি এটাকে দিয়ে দেব চুলায়। তো আমার যেহেতু কোনো সমস্যা নেই আমি জানি, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে সিটি বাজে না, তো আমি লক্ষ্য করলাম এই জায়গা থেকে বাষ্প বেরোচ্ছে, মানে ভেতর থেকে বাষ্পটা বেরিয়ে যাচ্ছে, তো সিটি কী করে বাজবে? তো আমার মাথায় একটা বুদ্ধি এলো যে এটা আমার মানে এক্ষুনি প্রয়োজন, আর এক্ষুনি আমি কোথায় মিস্ত্রি পাবো বা কোথায় এটাকে নিয়ে যাওয়া হবে, তো তার থেকে ভালো আছে যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করে নিই, তাহলে পরে দেখা যাবে। তো এই দেখো বন্ধুরা, যেখান থেকে বাষ্পটা বার হচ্ছিল সেখানে আমি এইভাবে না আটাটাকে চিপকে দিলাম। তো চিপকে দেওয়ার পরে দিব্যি সুন্দর সিটি বাজতে লাগলো। তো তোমরা তোমাদের সঙ্গেও যদি এরকম হয়ে থাকে তো ইমার্জেন্সির জন্য এই কাজটা করে নিতে পারো। এই দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে সিটি বাজছে, কোনো সমস্যা নেই। তো এইভাবে তোমরা কাজ চালিয়ে নিতে পারো। যখন কাজ হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই এটা মানে ঠিক করিয়ে নিতে হবে, কারণ বারবার আমরা এইভাবে কাজ চালিয়ে নিতে পারি না, সেটাতে বিপদ। এটা জাস্ট ইমার্জেন্সির জন্য বন্ধুরা। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।